জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় পাঁচই নভেম্বর বুধবার দু হাজার পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই তিনটি গ্রহের কৃপা আশীর্বাদে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের উন্নতি করার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। তার পাশাপাশি এই তিনটি গ্রহ তিন তিনটি রাজযোগ তৈরি করছে, অর্থাৎ মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকারা রাজার হালে জীবন কাটানোর সুযোগ এবং সুবিধা পেতে চলেছেন। তাই আপনি যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু বিষয় জানাবো, এই বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে তাহলে উন্নতি করার ক্ষেত্রে আপনি সর্বদা এক পা আগিয়ে থাকবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই তিনটি গ্রহের বিষয় জেনে নিই, তার পাশাপাশি কোন তিনটি রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন এই বিষয়টা আমাদের জানতে হবে। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে ধন স্থানে অবস্থান করছে গুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতি হংস মহাপুরুষ রাজযোগ তৈরি করছে। আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে দৈত্যগুরু শুক্রাচার্য, স্বক্ষেত্রে রয়েছে তুলা রাশিতে মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। আপনার রাশির ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে স্বক্ষেত্রে মঙ্গল রয়েছে। মঙ্গলদেবও কিন্তু একটি শক্তিশালী রাজযোগ তৈরি করছে, সূচক মহাপুরুষ রাজযোগ। অর্থাৎ এই তিনটি গ্রহ প্রবল শক্তি সঞ্চয় করে শুভ গৃহে অবস্থান করছে এবং এই তিনটি গ্রহই কিন্তু যে যার মতন করে অতি শক্তিশালী রাজযোগ তৈরি করছে। এই রাজযোগের প্রভাবে মিথুন রাশি জাতক বা জাতিকাদের ভাগ্য শুভ, আর্থিক দিক থেকে প্রবল শক্তিশালী হতে চলেছেন। অনেক দিনের আটকিয়ে থাকা কাজ এই সময়টা কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে গুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে উন্নতি করবেন চোখে পড়ার মতন। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি, ফাটকাতে অর্থ লাভ রয়েছে। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, কেননা আপনার রাশির ধনস্থানে অবস্থান করছে গুরু বৃহস্পতি এবং ধনস্থানে সৃষ্টি করেছে হংস মহাপুরুষ রাজ্য। এই রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা রাজা হালে জীবন কাটানোর সুযোগ পাবেন। আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে দৈত্যগুরু শুক্রাচার্য। সুখের কারকগ্রহ, ঐশ্বর্যের কারকগ্রহ, ধন সম্পত্তির কারকগ্রহ শুক্র। শুক্র স্বয়ং স্বক্ষেত্রে রয়েছে তুলা রাশিতে। মহাশক্তিশালী মালব্য মহাপুরুষ রাজ্য তৈরি করেছে, অর্থাৎ আপনারা মালামাল হতে চলেছেন। কেননা পঞ্চম ঘরকে মানা হয় বিজনেসের ঘর, সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, সন্তান, সন্তানের শিক্ষা, বিদ্যা বুদ্ধির ঘর পঞ্চম ঘর। তাই পঞ্চম ঘরে শুভ কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। অনেক দিনের আশা বা স্বপ্ন পূরণ হতে পারে। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। বিদ্যার্থী যারা রয়েছেন পড়াশোনায় কিন্তু আপনার সুনাম প্রাপ্তি রয়েছে। হয়তো আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা করেছিলেন, চাকরি ক্ষেত্রে শুভ খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া গৃহে সুখ শান্তি প্রবেশ করবে, সমৃদ্ধি আসবে, শত্রু নাশ, হঠাৎ করে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। একাধিক জায়গার থেকে আপনি লাভের খবর পাবেন, যে খবরটা আপনার জন্য লাভের। ষষ্ঠ ঘরে অবস্থান করছে গ্রহদের সেনাপতি মঙ্গলদেব। বৃশ্চিক রাশিতে মঙ্গলদেব রয়েছে স্বক্ষেত্রে প্রবল শক্তি সঞ্চয় করে। মঙ্গলদেব স্বয়ং রুচক মহাপুরুষ রাজ্য তৈরি করছে, অর্থাৎ পঞ্চ মহাপুরুষের রাজযোগের মধ্যে তিন তিনটি শুভ রাজযোগ তৈরি করেছে। তাই এই রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা প্রভাবশালী হতে পারেন এবং এই শুভ সময় কিন্তু দীর্ঘস্থায়ী নয়। যখন কোনো গ্রহরা শুভ রাশিতে থাকে, শুভ কিছু ঘটনা ঘটিয়ে দেয় এবং যখন কোনো গ্রহরা রাজযোগ তৈরি করে, তখন কিন্তু আপনাদের অনেক দিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। সে যে কোনো আশা হতে পারে, যে কোনো স্বপ্ন হতে পারে, যেই বিষয়গুলো নিয়ে আপনি চিন্তা করেছিলেন, আশা করেছিলেন, আশা পূর্ণ হতে গিয়েও কিন্তু বাধা সৃষ্টি হয়েছিল, এবার কিন্তু আপনার আশা বা স্বপ্ন পূর্ণ হবে। কেননা শুক্র সুখের কারকগ্রহ, ঐশ্বর্যের কারকগ্রহ, ধন সম্পত্তির কারকগ্রহ। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সুযোগ পাবেন। গুরু বৃহস্পতিকে মানা হয় বিদ্যার কারকগ্রহ, বুদ্ধির কারকগ্রহ এবং সম্মানের কারকগ্রহ। গুরু বৃহস্পতি রয়েছে তুঙ্গ অবস্থায়। মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, জমি জায়গায় কারক গ্রহ। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনি হঠাৎ করে গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক হতে পারেন। তিনটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, শুভ কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। অনেক দিনের আটকিয়ে থাকা কাজ এই সময় শুরু করতে পারেন। বন্ধ ব্যবসা পুনরায় শুরু করতে পারেন। বিদেশ যাত্রা শুভ রয়েছে, হয়তো আপনি বিদেশে রয়েছেন, টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন এবং আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন। এই সময়টা আপনার বিজনেস কিন্তু বিদেশে ছড়িয়ে দেবে, আপনার নাম ডাক ছড়িয়ে দেবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তিনটি গ্রহের কৃপা আশীর্বাদে এবং তিন তিনটি শক্তিশালী রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে পারেন। এই সময় চলাকালীন কিন্তু আপনাদের যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। আপনি নেটওয়ার্কের বিজনেসে যুক্ত রয়েছেন, আপনাদের যোগাযোগ বাড়বে। আপনি অনলাইনে কোনো কাজে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনি অনলাইনের মাধ্যম দিয়েও আপনার অনেক দিনের আশা বা স্বপ্ন পূরণ করতে পারেন। হয়তো আপনি মার্কেটিং করছেন, অথবা শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, কিংবা বেটিং করছেন, অথবা দীর্ঘদিন ধরে আপনি পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, লটারির মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। সময় কিন্তু শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কিছু নেই। তাই এই শুভ সময়টা আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবনে আসবে মহা পরিবর্তন। কিন্তু কয়েকটা বিষয় আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে, কেননা আপনার মধ্যে কিন্তু অহংকার সৃষ্টি হতে পারে এবং মাঝে মধ্যে কিন্তু আপনার অস্থিরতা দেখতে পাওয়া যাবে। তাই আপনার বাক্যকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। আপনার বাক্যর দ্বারাই কিন্তু হওয়া কাজগুলো হয়তো পিছিয়ে যেতে পারে। তাই এই সময়টা কিন্তু আপনার এই কটা বিষয় সতর্ক থাকতে হবে এবং এই সময়টা আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, কেননা সময় কিন্তু আপনার অনুকূলে রয়েছে। তাই শুভ সময় সুযোগ বুঝে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে কমপ্লিট করতে পারবেন তিনটি গ্রহর কৃপা আশীর্বাদে এবং তিন তিনটি রাজযোগের প্রভাবে আপনারা কিন্তু নানা জায়গার থেকে নানা দিক থেকে শুভ খবর পেতে পারেন। তাছাড়া আর্থিক দিক থেকে কিন্তু আপনারা প্রবল শক্তিশালী হতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে ব্যাংকের টাকা রাখার মতন কিন্তু আপনার পরিস্থিতি হতে পারে। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার চতুর্দিক থেকে লাভের খবরগুলো আসতে চলেছে। অর্থাৎ উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে এবার খুলে যাবে। যেই বিষয়গুলো নিয়ে আপনি চেষ্টা করেছিলেন, পরিশ্রম করেছিলেন, আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন। সুদে আসলে আপনার পরিশ্রমের ফল পাবেন। তিনটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, তিনটি গ্রহ শুভ রাজযোগ তৈরি করেছে। তাই নিশ্চিত করে বলা যেতে পারে শুভ কিছু আপনার জীবনে ঘটবে, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেনি। সবার শেষে একটি কথা বলছি, আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। মিথুন রাশি মিথুন লগ্ন জাতক বা জাতিকারা পৃথিবীতে কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আপনার জন্ম কুণ্ডলিতে যদি গুরু বৃহস্পতির শুভ অবস্থায় থাকে, দৈত্যগুরু শুক্রাচার্য শুভ থাকে এবং সেনাপতি গ্রহ মঙ্গল শুভ থাকে, তাহলে দায়িত্ব নিয়ে বলছি এ কটা দিনের মধ্যে কিন্তু আপনার অনেক দিনের আশা বা স্বপ্ন পূর্ণ হতে পারে। আর যদি এই তিনটি গ্রহের মধ্যে একটি গ্রহ অথবা দুটি গ্রহ অশুভ অবস্থা থেকে থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। সবার আগে আপনার জন্মকুণ্ডলী বিচার করে নিন। তিনটি গ্রহের মধ্যে যেই গ্রহটা অশুভ অবস্থা রয়েছে সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নিন, জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।